রাতের কলকাতা দেখতে পুরো অসাধারণ লাগে। তোমাদের সাথে অনেকদিন পর আর একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি ঠিক বিশ্ববাংলা গেটের সামনে। আজকে এমন একটা দিন, কলকাতা পুরো সেজে উঠেছে বিভিন্ন রং বেরঙের লাইটে। বিশ্ব বাংলার সামনে এসে আমি গার্ডেনে ভিডিও বানাচ্ছিলাম, হঠাৎ করে চোখ পড়লো বিকাল হতেই কলকাতা পুরো সেজে উঠেছে। তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই আমি তোমাদের জন্য ভিডিওটা মেক করছি। চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন আলোর সমাগম। কলকাতা রাতের কলকাতা একটা দারুণ পরিবেশ ধারণ করে। যারা গ্রাম বাংলা থেকে দেখছো, একবার এসে বিশ্ববাংলা গেটের সামনে ঘুরে যেতে পারো অবশ্যই। আর এখানেই আমি বেশিরভাগ কন্টেন্ট মেক করে থাকি, তোমাদের সাথে হয়তো দেখাও হয়ে যেতে পারে। আমি আর আমার ভাই এসেছিলাম এখানে কিছু ভিডিও মেক করার জন্য। তোমরা আসো, তোমরা যা দেখো আমাদের এই লুকটা দারুণ লাগছে, তাই না? বেশ স্মার্ট প্লাজা। এখান থেকে কি করে ওই সাইডে যেতে হবে, বাট এই হচ্ছে লিফট রয়েছে, লিফট সিস্টেম রয়েছে। এখান থেকে ভেতর দিয়ে ওই সাইডে গিয়ে ওই দেখো বিশ্ব বাংলার সেই চলন্ত লিফট, এপার ওপার দেখা যায়। কলকাতায় বিশ্ব বাংলার কাছে বাড়ি থাকা সত্ত্বেও বিশ্ব বাংলায় উঠে কখনো ডিনার করিনি। আশা আছে একদিন তোমাদের সাপোর্টে ওখানে তোমাদের সবাইকে শেয়ার করব। সবাই সাবস্ক্রাইবটা করে রেখো নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য। আর অসাধারণ ভিউ সাজিয়েছে, পুরো অসাধারণ একটা ভিউ লাগছে। আমি এখন এই যে দেখতে পাচ্ছ এই যে গার্ডেনটা, এখানটাই আমি এখন রিলস গুলো বানাচ্ছিলাম এই গার্ডেনটায়। তা এর ভেতরে অনেক রিলস তোমরা দেখতে পাবে। তাই বলছি এইখানে কোনো সময় যদি আসো, তোমাদের সাথে আমার হয়তো দেখা হয়ে যাবে। আর তাই বলছি এখানে এসো, একদিন সবাই মিলে বিশ্ব বাংলায় ডিনার করা যাবে। কলকাতায় বাড়ি হওয়া সত্ত্বেও এখনো কোনোদিন এখানে ডিনার করিনি। চলো আমার ভিডিওটা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, এতে কি হয় মোটিভেশনটা বাড়ে আরো নতুন নতুন কন্টেন্ট মেক করার ক্ষেত্রে। তাই বলছি দেরি করো না, আর বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও। আর এইখানে এসো কিন্তু অবশ্যই, তোমাদের সাথে দেখা হয়ে যাবে বস। সাবস্ক্রাইবটা করে রেখো নিত্য নতুন এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য। এছাড়া সবাই সাবস্ক্রাইব করো প্লিজ।